দানের মধ্য দিয়ে সম্পন্ন হলো বিয়ে। তবে এ বিয়ে মানব সমাজের নয়, গাঁটছড়া বাঁধল দুটি ব্যাঙ।
মহা ধুমধামে আমরা এখানে ব্যাঙের বিয়ে দিচ্ছি। মহা উৎসবের সহিত, ধুমধামের সহিত আমরা ব্যাঙের বিয়ে দিয়ে থাকি।
বৃষ্টি প্রার্থনার জন্য ব্যাঙের বিয়ে। প্রচুর গরম, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। বৃষ্টির জন্য চারদিকে পানির জন্য মানুষ হাহাকার। করণীয় কি? সমাজের মানুষ তারা বিভিন্নভাবে বৃষ্টি প্রার্থনা করে থাকে। কেউ ব্যাঙের বিয়ে দেয়, কেউ বা তওবা ইস্তেগফার করে, আবার কেউ ইস্তিসকার সালাত আদায় করে বৃষ্টি প্রার্থনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। বৃষ্টি প্রার্থনার জন্য ব্যাঙের বিয়ে। প্রচুর গরম, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। বৃষ্টির জন্য চারদিকে পানির জন্য মানুষ হাহাকার। করণীয় কি? সমাজের মানুষ তারা বিভিন্নভাবে বৃষ্টি প্রার্থনা করে থাকে। কেউ ব্যাঙের বিয়ে দেয়, কেউ বা তওবা ইস্তেগফার করে, আবার কেউ ইস্তিসকার সালাত আদায় করে বৃষ্টি প্রার্থনার জন্য। এক একজন এক এক আকীদায় বিশ্বাসী আমাদের সমাজের মানুষ। তবে আমাদের সমাজে ইদানিংকালে বৃষ্টি প্রার্থনার জন্য ব্যাঙের বিয়ের প্রচলনটা অনেক বেশি দেখা যায়। ব্যাঙের বিয়ের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা এটা কোনো মুসলিমের আকীদা বিশ্বাস হতে পারে না। এটা অমুসলিম অবিশ্বাসীদের আকীদা এবং সনাতন ধর্মাবলীদের আকীদা। একজন মুসলিম যদি এইরূপ আকীদা পোষণ করে তবে তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে। কেননা এই রকম কাজ, এইরূপ বিশ্বাস শিরকের অন্তর্ভুক্ত। গত 23শে এপ্রিল আমরা একটি নিউজ দেখতে পাই, সেখানে রাজশাহীর একটি গ্রামে বৃষ্টির জন্য প্রার্থনা করে তারা ব্যাঙের বিয়ে দেওয়া হয়। সেই সময় ওই গ্রামের 60 থেকে ৭৭টি পরিবারে 60 থেকে ৭৭টি বাড়িতে তারা পালা গানের আয়োজন করে এবং তারা এই রকম ভাষায় তারা বৃষ্টি প্রার্থনা করে যে আল্লাহ মেঘ দে পানি দে। কাজেই এইরূপ গানের মাধ্যমে, ছন্দের মাধ্যমে তারা পানি চাচ্ছে, আল্লাহ মেঘ দে পানি দে। কাজেই প্রচণ্ড গরমে অনাবৃষ্টিতে এই রকম একটি পরিবেশে বৃষ্টি প্রার্থনার সময় এই রকম পালাগানের আয়োজন করা এটা আল্লাহর শানে বেয়াদবি। কাজেই প্রচণ্ড গরমে অনাবৃষ্টিতে বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে দেওয়া এই প্রথা আজকে নতুন নয়। সনাতন ধর্মাবলীদের বিশ্বাস অনুসারে জলের দেবতা বরুণ সন্তুষ্ট হলেই বৃষ্টি নামবে।
তাই তাদের দেবরাজ ইন্দ্র তথা বরুণকে সন্তুষ্ট করার জন্য সনাতন ধর্মাবলী এবং লোকজ বিশ্বাস অনুসারে ভারতের উপমহাদেশের বিভিন্ন জায়গায় শত বৎসরের অধিক সময় ধরে এই ব্যাঙের বিয়ে প্রথাটি চলে আসছে। ব্যাঙের বিয়ে দিয়ে জলের দেবতা বরুণের সন্তুষ্টিতে আসমান থেকে বৃষ্টি নামবে, এই রকম বিশ্বাস একজন মুসলিমের হতে পারে না। এইরূপ বিশ্বাসের কারণে একজন মুসলিম তার ঈমান হারা হয়ে যায়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের সর্বশেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তিনি আল্লাহ বৃষ্টি বর্ষণ করে থাকেন। কাজেই এই আয়াত দ্বারা স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বৃষ্টি বর্ষণ করে থাকেন। এখানে দুনিয়ার কোনো শক্তি আসমান থেকে বৃষ্টি নামাতে পারে না যদি সেটা আল্লাহ না চান। তবে বৃষ্টি প্রার্থনার জন্য আমাদের করণীয় কি? এমন কোন আমল করলে আমরা বৃষ্টি পাব, রহমতের বৃষ্টি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটি হলো ইস্তিসকার সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম যেভাবে ইস্তিসকার সালাত আদায় করতেন, ঠিক সুন্নাত পদ্ধতিতে যদি আমরা ইস্তিসকার সালাত আদায় করি তাহলে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দান করবেন। এরপর আরেকটি আমল হচ্ছে আল্লাহর নিকটে অধিক পরিমাণে বেশি বেশি করে তাওবা ও ইস্তেগফার করা এবং দোয়া করা। ঠিক যেমনইভাবে নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল, এই পৃথিবীতে সর্বপ্রথম শিরকের আবির্ভাব ঘটে নূহ আলাইহিস সালামের জামানাতে। তার এলাকার লোকজন যখন অতি পরিমাণে শিরক করত, ঠিক নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ডেকে বলে, হে আমার সম্প্রদায়, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলাস সামাআ আলাইকুম মিদরারা। কাজেই নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, যদি তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, যদি তোমরা তোমাদের অতীতের পাপ থেকে ফিরে আসো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অধিক পরিমাণে বৃষ্টি দান করবেন, আসমান থেকে অধিক পরিমাণে বৃষ্টি বর্ষণ করবেন, যার মাধ্যমে তোমাদেরকে রিজিক বাড়িয়ে দেবেন এবং তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12 নাম্বার আয়াত। প্রিয় হাজরিন, কাজেই বৃষ্টি বর্ষণের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে এটা যদি আমাদের কাম্য থাকে, অবশ্যই আমাদেরকে শিরকের মতো অন্যায় থেকে দূরে থাকতে হবে। আমাদেরকে আল্লাহর নিকটে অধিক পরিমাণে তওবা এবং ইস্তেগফার করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন এবং আমাদেরকে প্রচুর পরিমাণে রিজিক দান করবেন এবং আমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। কাজেই ব্যাঙের বিয়ে দেওয়া, এই রকম পালাগানের আয়োজন করা, আল্লাহ মেঘ দে বৃষ্টি দে, এই রকম আয়োজন শিরকের অন্তর্ভুক্ত। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাত পদ্ধতিতে ইস্তিসকার সালাতের মাধ্যমে এবং তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নিকটে অধিক পরিমাণ দোয়ার মাধ্যমে আমরা বৃষ্টি কামনা করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রার্থনা কবুল করবেন। আল্লাহুম্মা আমিন।